এই গল্প এক আফ্রিকান কালো মেয়ের গল্প। কেমন করে মেয়েটা একদিন মা হলেন সেই গল্প। আমাদের নবীর পিতা আব্দুল্লাহ একদিন মক্কার বাজারে গিয়েছিলেন কিছু কেনাকাটা করার জন্য। এক জায়গায় তিনি দেখলেন এক লোক কিছু দাস-দাসী নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে বিক্রি করছে। আব্দুল্লাহ দেখলেন সেখানে দাঁড়িয়ে আছে একটি নয় বছরের কালো আফ্রিকান আবিসিনিয়ার ইথিওপিয়ার মেয়ে। মেয়েটিকে দেখে আব্দুল্লাহ অনেক মায়া হলো। একটু রোগনা হালকা পাতলা কিন্তু কেমন মায়াবী অসহায় দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। তিনি ভাবলেন ঘরে আমেনা একা থাকে মেয়েটা পাশে থাকলে তার একজন সঙ্গী হবে এই ভেবে তিনি মেয়েটিকে কিনে নিলেন মেয়েটিকে আবদুল্লাহ ও আমেনা অনেক ভালোবাসতেন স্নেহ করতেন এবং তারা লক্ষ্য করলেন যে তাদের সংসারে আগে চেয়েও অনেক বেশি রহমত বরকত হচ্ছে এই কারণে আবদুল্লাহ ও আমেনা মেয়েটিকে আদর করে নাম দিলেন বারাকা অর্থাৎ বরকতময় এই গল্প বারাকার গল্প তারপর একদিন আবদুল্লা ব্যবসায়ীর কারণে সিরিয়ায় রওনা দিলেন আমেনার সাথে সেটাই ছিল তার শেষ বিদায় তার যাত্রার দুই একদিন পর আমেনা এক রাতে স্বপ্ন দেখলেন আকাশের একটি তারা যেন খুব আলো নিয়ে তার কোলে এসে পড়লো পরদিন ভোরে তিনি বারাকাকে এই স্বপ্নের কথা বললেন উত্তরে বারাকা মৃত্যু দেশে বলল আমার মন বলছে আপনার একটি সুন্দর সন্তানের জন্ম হবে আমেনা তখনও জানতেন না যে তিনি গর্ব ধারণ করেছেন কিন্তু কিছুদিন পর তিনি বুঝতে পারলেন বারাকার ধারণাই সত্যি আবদুল্লাহ আর ফিরে আসেননি সিরিয়ার পথেই তার মৃত্যু হয় আমেনার সেই বিরহ ও কষ্টের সময়ে বারাকা ছিলেন তার একমাত্র কাছের সঙ্গে এক সময় আমেনার অপেক্ষা শেষ হয় এবং তিনি জন্ম দিলেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহিমাসাল্লামকে শেখ উমর সুলাইমানের বর্ণনা অনুযায়ী সর্বপ্রথম আমাদের নবীকে দেখার ও স্পর্শ করার সৌভাগ্য হয়েছিল যেই মানুষটির সে হলো এই আফ্রিকান কৃতদাসী ছোট্ট কালো মেয়েটি আমাদের নবীকে নিজ হাতে আমেনার কোলে তুলে দিয়েছিলেন আনন্দে ও খুশিতে বলেছিলেন আমি কল্পনাই ভেবেছিলাম সে হবে চাঁদের মতো কিন্তু এখন দেখছি সে তাদের চেয়েও সুন্দর এই সেই বারাকা সময় বয়স ছিল বছর। ছোটবেলায় শিশু মোহাম্মদকে আমেনার সাথে যত্ন নিয়েছেন গোসল করিয়েছেন খাওয়াতে সাহায্য করেছেন এবং আদর করে ঘুম পাড়িয়েছেন মৃত্যুর সময় আমেনা বারাকার হাত ধরে অনুরোধ করেছিলেন তিনি যেন তার সন্তানকে দেখে শুনে রাখেন বারাকা তাই করেছিলেন বাবা মা দুজনকেই হারিয়ে মোহাম্মদ চলে আসলেন দাদা আব্দুল মোতালিবের ঘরে উত্তরাধিকার সূত্রে হলেন বারাকার নতুন কিন্তু তিনি একদিন বারাকাকে মুক্ত করে দিলেন। বললেন। আপনি চলে যেতে পারেন, আপনি সেই শিশুকাল থেকেই মোহাম্মদ এই কৃতদাস প্রথাকে দূর করতে চেয়েছিলেন বারাকা মোহাম্মদ কে ছেড়ে চলে যেতে রাজি হলেন না থেকে গেলেন মায়ের ছায়া হয়ে পাশে রইলেন এমনকি মোহাম্মদের দাদা আবু তাজিব ওনাকে বিয়ে দেওয়ার জন্য বেশ কয়েকবার চেষ্টা করেছিলেন কিন্তু তিনি কিছুতেই রাজি হলেন না উনার একই কথা আমি আমেনাকে কথা দিয়েছি আমি কোথাও যাব না তারপর একদিন খাদিজার সাথে মোহাম্মদের বিয়ে হলো বিয়ের পর রাসুল সাল্লু আলহিম খাদিদা রাজি আল্লাহ তাল্লাহার সাথে বারাকা পরিচয় করিয়ে দিলেন তিনি বললেন উনি হলেন আমার মায়ের পর আরেক মা বিয়ের পর রাসুল সাল্লু আলহিম একদিন বারাকাকে কে ডেকে বললেন উম্মি আমাকে দেখাশোনা করার জন্য এখন খাদিজা আছেন আপনাকে বিয়ে করতেই হবে নবীজি ওনাকে উম্মি ডাকতেন নাম ধরে ডাকতেন না পর তারপর রাসুল সাল্লাহ ও খাদিজা মিলে ওনাকে উবাইদ ইবনে জায়দের সাথে বিয়ে দিলেন কিছুদিন পর বারাকার নিজের একটি ছেলে হলো নাম আইমান এরপর থেকে বারাকার নতুন নাম হয়ে গেল উম্মে আইমান একদিন বারাকার স্বামী উবাইদ মৃত্যুবরণ করেন নবীজি গিয়ে আইমান ও বারাকাকে সাথে করে নিজের বাড়িতে নিয়ে আসেন এবং সেখানেই থাকতে দিলেন কিছুদিন যাওয়ার পর নবীজি সাল্লাহ আলাইসাল্লাম একদিন বেশ কয়েকজন সাহাবিকে ডেকে বললেন আমি এমন একজন নারীকে জানি যার কোনো সম্পদ নেই বয়স্ক এবং সাথে একজন ইয়াতিম সন্তান আছে কিন্তু তিনি জান্নাতি তোমাদের মধ্যে কেউ কি একজন জান্নতি নারীকে বিয়ে করতে চাও এই কথা শুনে জাহেদ ইবনে হারিসা রাজু তাল্লাহ নবীজির কাছে এসে বিয়ের প্রস্তাব দিলেন নবীজি উম্মা আইমানের সাথে কথা বলে বিয়ের আয়োজন করলেন বিয়ের দিন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম জায়েদ কে মুখে জড়িয়ে আনন্দ ও ভালোবাসায় কান্না জড়িত কণ্ঠে বললেন তুমি কাকে বিয়ে করেছো জানো জায়েদ হ্যাঁ উম্মা আইমান কে জাহেদের উত্তর নবীজি বললেন না তুমি বিয়ে করেছো আমার মাকে। সাহাবিরা বলতেন রসুল সাল্লাহ আলাইসাল্লাম কে খাওয়া নিয়ে কখনো জোর করা যেত না উনি সেটা পছন্দ করতেন না কিন্তু উম্মে আইমান একমাত্র নারী যিনি রাসুল সাল্লাহ আলী ওসাল্লাম খাবার দিয়ে খাও খাও বলে তাকে তাড়া দিতেন আর খাওয়া শেষ না হওয়া পর্যন্ত পাশে বসে থাকতেন নবীজিও মৃদু হেসে চুপচাপ খেয়ে নিতেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম ওনার দুধ মা হালিমাকে দেখলে যেমন করে নিজের গায়ের চাদর খুলে বিছিয়ে তার উপর হালিমাকে বসতে দিতেন ঠিক তেমনি মদিনা হিজরতের পর যাত্রা শেষে উম্মে আয়মান যখন ক্লান্ত হয়ে পড়েছিলেন নবীজি ওনার গায়ের চাদরের একটা অংশ পানিতে ভিজিয়ে উম্মে আয়মানের মুখের ঘাম ও ধুলাবাদি নিজে হাতে মুছে দিয়েছিলেন এবং বলেছিলেন উম্মে জান্নাতে আপনার এরকম কোনো কষ্ট হবে না নবীজি মৃত্যুর আগে সাহাবিদের অনেক কিছু বলে গেছিলেন সেই সব কথার মধ্যে একটি হলো উম্মে আইমানের কথা বলেছেন তোমরা উম্মে আইমানের যত্ন নিবে তিনি আমার মায়ের মতো তিনি একমাত্র নারী যিনি আমাকে জন্ম থেকে শেষ পর্যন্ত দেখেছেন আমার পরিবারের একমাত্র সদস্য যিনি সারা জীবন আমার পাশে ছিলেন সাহাবিরা সেই কথা রেখেছিলেন গায়ের রং নয় এক সময়ের কোন কৃতদাসী নয় তার পরিচয় তিনি নবীজির আরেক মা মায়ের মতো সাহাবেরা এই বৃদ্ধা নারীকে ভালোবেসে আগলে রেখেছিলেন বাকি জীবন আর আজকের এই দুনিয়াতে আমরা এখনো দেখছি বর্ণবাদের আগুন কে বড় কে ছোট কে কালো কে সাদা এই পার্থক্য ইসলাম করে না যদি করতো তাহলে আরো আজিমে হাফসি কালো গোলাম বেলালের পায়ের আওয়াজ পাওয়া যেত না কালো কৃতদাসী বারাকা নবীর মায়ের মর্যাদা পেত না বিদায় হজের ভাষণে রাসুল সাল্লু আলহিম স্পষ্ট ভাবে বলেন শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ আরব আমারবদের মধ্যে কোনো পার্থক্য নেই এই কথা তিনি এখনকার কোনো সময় বলেননি বলেছেন চোদ্দশো বছর আগে যখন আমেরিকা আবিষ্কারও হয়নি